স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক, ছাত্র দলের সোনালী ফসল, এই মনোহরদী বেলাবোর মাটি ও মানুষের নেতা।
উনি যেন দ্রুত বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের আশঙ্কা বাস্তবায়ন করার জন্য নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। আজকে সময় খুব ছাত্রছাত্রীদের ক্রেস্ট প্রদান অনুষ্ঠান রয়েছে।
দেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
আজকে সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই
জনাব জাহাঙ্গীর ভাই, সদস্য সচিব জীবন বিনাবাদ ইউনিয়নের
অতিথি হিসেবে তারা ব্যতীত অন্য যারা মঞ্চে আসেন আছেন দয়া করে আপনারা মঞ্চ থেকে নেমে সামনে আপনাদের যে নির্ধারিত চেয়ার রয়েছে ওইখানে গিয়ে বসবেন।
দাখিল সমমাননা পরীক্ষা দুই হাজার পঁচিশ জিপিএ।
এক হও লড়াই করো, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লুকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লুকান্তরে,
বেলাবো সদর ইউনিয়নের
লুকান্তরে,
মহিলা দলের একটি বিশাল মিছিল নিয়ে আমাদের এই আজকের এই আলোচনা সভা এবং সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের।